যদি বেশি খাইলেও নেশাগ্রস্ত করে, এটার কম খাওয়াটাও ইসলামে হারাম করে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? আমার নানা বক্তা ছিলেন, তো নানার সাথে আমি ঢাকা বংশালে আসছিলাম। নানা আসছে বক্তার, আমি শ্রোতা। ছোট মানুষ আমি, যখন হাফেজি মাদ্রাসায় পড়ি, সুরিটোলায় মাহফিল হচ্ছে, আমার নানা বক্তা। রাত তখন গভীর হয়েছে, আমার মনে হচ্ছে আমার ঘুম ঘুম লাগছিল, একটা পার হয়ে গেছে। তো চিঠি দিয়েছে আমার নানাকে, বলল মাওলানা সাহেব, আলা পাতা খাওয়া জায়েজ না না জায়েজ? আলা পাতা। আমি প্রথম সেদিন আলা পাতার নাম শুনছি। আপনারা কি আলা পাতা চিনেন? আলা পাতা চিনেন না? আচ্ছা, আলা পাতা যদি কুষ্টিয়া বাড়ি হয় তাহলে আলা পাতা চিনবেন, অথবা রংপুর এলাকাতে যদি বাড়ি হয় তাহলে আলা পাতা চিনবেন। আলা পাতা মানে হচ্ছে বিড়ির পাতা। কিসের পাতা? তামাক। তামাক, এটা হচ্ছে আলা পাতা। তো ওইটাকে প্রসেসিং করে ওই বিড়ি বানানো হয়। তা আলা পাতা দিয়ে কি হয়? আলা পাতা দিয়ে জর্দা হয়, আলা পাতা দিয়ে বিড়ি তৈরি হয়। তো লিখছে যে আলা পাতা জায়েজ না না জায়েজ। আবহমান কাল থেকে আমরা একটা জিনিস দেখি যে এই মাহফিলে চিঠি দিয়ে প্রশ্ন করা আর প্রশ্নের জবাব, প্রশ্ন উত্তর পর্ব, এরকম আছে না? শায়েখ দেখলে আপনার ওই প্রশ্ন উত্তর বেড়ে যায়। আমার নানা প্রশ্নের জবাব পরে দিচ্ছি। আমি সাবাহার এলাকায়, আমার রাজশাহীতে সাবাহার নামে নওগাঁ জেলার একটা উপজেলা আছে, ওখানে গেছি। আমাকে এক ভদ্রলোক একটা চিঠি দিয়েছে। চিঠি দিয়ে বলতেছে যে হুজুর জবাব দেন শায়েখ, সালাত নামাজের পরে সম্মিলিত মোনাজাত জায়েজ না না জায়েজ? এই প্রশ্নটা পাওয়ার পরে আমি চিন্তা করলাম যে পুরাতন প্রশ্ন কতবার জিজ্ঞেস করে, এই লোক কি জানে না? এরপরে উনি যখন প্রশ্ন করছে আমি কোনো জবাব না দিয়ে আমি এড়িয়ে গেলাম। আর অন্য প্রশ্ন আছে, জবাব দিলাম। উনি তখন আমাকে বলছে আপনাকে আমি একটা চিঠি দিয়েছি, দেখেননি? তাহলে আপনি কি চিঠি দিয়েছেন বলেন তো? তো বলছে যে সম্মিলিত মোনাজাত জায়েজ না না জায়েজ, আপনি জবাব দিলেন না। আমি বললাম মোহতারাম মাইন্ড করেন না, আপনি বলেন তো এই প্রশ্নের উত্তর আপনি কোনোদিন শুনেছেন কি শোনেননি? তো বলছে শুনেছি, এক একজনের কাছে এক এক রকম শুনেছি, আপনার কাছেও শুনতে চাই। তা আমি বললাম যে শোনেন, লেবু বেশি চিপেন না, চিপলে কি হয়ে যায়? তিতা হয়ে যায়। আমাদের দিকে একটা কথা আছে যে কাজ না পাইলে কি করে? কাঞ্জালে জাল পড়ে। কাঞ্জালও আপনারা হয়তো বুঝেন না, ওই যে কলার গাছের ভিতরে যে অংশটুকু খায় না রান্না করে, ওটাকে কাঞ্জাল বলা হয়। মানে দীর্ঘ সময় জাল দিবেন, ও কিন্তু ওরকমই থাকে, কতক্ষণ ঠিক কিনা, ও জাল দিতেই থাকে। এই লোকগুলো হলো কাঞ্জালে জাল পড়া। আমি বললাম আপনি প্রশ্ন করলেন, এই প্রশ্ন তো অনেক আগে থেকে চলমান, উত্তরও চলমান, নতুন করে প্রশ্ন দেওয়ার কারণ কি?
তো বলছে যে ইতিপূর্বে এক আলেম আসছিলেন, ওনাকে প্রশ্ন করেছিলাম, উল্টা পাল্টা জবাব দিয়েছে, আপনি উল্টা দেন না সোজা দেন, এই জন্যই প্রশ্ন করেছি। আমি বললাম যে যে জাতি বুঝে না হিলে, ওই জাতিকে বুঝাও কিলে। কিসে বুঝাবে? কিলে। মানে এরা হিলে বুঝে না, এরা কিলে বুঝবে। দিদি ভাইয়ের আমার কিল কি? আমি বললাম ভাই এই সমস্ত কথাবার্তা বন্ধ করে দে, কারণ আমার সমাজে এখন বড় বড় পাপ হচ্ছে, ওগুলো নিয়ে আলেমদের বেশি কথা বলা দরকার। কারণ বেনামাজির সংখ্যা দিন দিন বাড়ছে, বেপর্দা মেয়ে মানুষের সংখ্যা দিন দিন বাড়ছে, জেনা চলছে, ব্যভিচার চলছে, সমকামিতা চলছে, পরকীয়া চলছে, সুদের লেনদেন চলছে, শিরক চলছে, ডাইরেক্ট শিরক চলছে। এগুলো বাদ দিয়ে মুসলমানদের ভিতরে ছোটখাটো বিষয়গুলো নিয়ে বিভাজন তৈরি করা, আমি মনে করি এটা অপ্রাসঙ্গিক। বর্তমানে বর্তমানে বড় বড় প্রশ্ন মুসলমানদের সামনে হাজির হয়ে গেছে। কি ঠিক না বেঠিক? আলা পাতা জায়েজ না না জায়েজ? আমার নানা বললেন আচ্ছা বলো তো, জবাব দিচ্ছে উনি, আলা পাতা জায়েজ না না জায়েজ? আপনারা যারা প্রশ্ন করছেন আমি জিজ্ঞেস করি, আলা পাতা একটা প্রবাদ আছে, ছাগলে কিনা খাই পাগলে কিনা বলে, তা আলা পাতা কি ছাগলে খায়? তো মানুষে বললো ছাগলে খায় না, তো বলছে গরুতে খায়, বলছে গরুতেও খায় না, কুত্তাই খায়, বলছে কুত্তাতেও খায় না। তার মানে বিড়ির পাতা ছাগলেও খায় না, গরুতেও খায় না, কুত্তাও খায় না, তাহলে কে খায়? হ্যাঁ? এবার বললো তাহলে আপনারাই বলেন জায়েজ না না জায়েজ? সব মানুষ এক বাক্যে বলো হুজুর বুঝেছি, না জায়েজ বলে লাগবো না। এবার বিড়ি যারা টানে ওরা বলে জর্দা খাওয়া হারাম, আর যারা জর্দা খায় এরা বলে বিড়ি খাওয়া হারাম, জর্দা মাকরুহ, কারণ জর্দাটা নাকি আগুন নাই, ডাইরেক্ট খাই, এই জন্য জায়েজ, মাকরুহ মুবাহ। আর বিড়ি টানা হারাম। আর বিড়ি যারা টানে ওরা বলে আমরা তো আগুনে পরিশোধন করে মুখ দিয়ে টেনে নাক দিয়ে ছেড়ে দিই, সুতরাং এটা তো একটু হলো জায়েজ। ভাইরা আমার, এখন টক্কর লেগে গেল হুজুরদের মধ্যে আর পাবলিকের মধ্যে। আমি সেদিন চিটাগাং গেলাম মাহফিলে, মাহফিল শেষ করে খানা পিনার পরে আমাকে বলছে হুজুর আপনার কি ধূমপান করার অভ্যাস আছে? আমাকে জিজ্ঞেস করছে হুজুর ধূমপান করার অভ্যাস আছে? তা আমি বললাম আল্লাহু আকবার, এটা কিয়ামতের লক্ষণ, আপনি এই কথা জিজ্ঞেস করলেন কেন? তো বলছে হুজুর আমাদের এলাকার হুজুররাও তো ধূমপান করে।
আলহামদুলিল্লাহ। নাকি আমার ভাইরা, তার মানে আপনি ওয়াজ করে যাবেন কোথায়, কোন সাইডটা ওয়াজ করে শেষ হবে? এই জন্য আমি যেটা বলতে চেয়েছি তা হলো এই, হাসার কোনো কারণ নেই। সূরা নসর নাজিল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইসলামের যখন বিজয় আসবে, আল্লাহর সাহায্য আসবে, তখন মানুষেরা দলে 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 ইসলামের ভিতরে আসবে। এখন বর্তমান প্রেক্ষাপটে ইসলামের পক্ষের লোকের সংখ্যা বেশি না বিপক্ষে বেশি বলেন তো? জোরে বলেন। এখন অকাতরে মানুষ বলছে, হুজুর আমরা আছি, চালাইয়া যান, আমরা আছি, চালাইয়া যান, আমরা আছি। এখন সবাই ইসলামের পক্ষে সাহস পেয়ে গেছে। বুঝতে হবে ইসলামের চূড়ান্ত বিজয় না আসলেও বিজয়ের পূর্বাভাসটা কেবল এসেছে, কতক্ষণ ঠিক কিনা? এটাই যদি আপনার এই অবস্থা আসে, ইসলামের চূড়ান্ত যদি বিজয় আসে, আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আলেমদের ভিতরে আমার মনে হয় এত দলাদলি মতবিরোধ তখন থাকবে না, কমে যাবে। কারণ ইসলামের বিজয়টাই হচ্ছে মূল বিষয়। বিজয় যেন না হয় এটাই এখন কিন্তু জালেমেরা চাচ্ছে। যে কোনো মূল্যে ফিতনা লাগায় দাও, যে কোনো মূল্যে ফতোয়াবাজি, যে কোনো মূল্যে বিভাজন, যে কোনো মূল্যে দূরত্ব তৈরি করে দাও, এটাই হচ্ছে আমার মনে হয় জালেমদের এজেন্ডা। এই এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য আলেমদের ভিতরেও কিছু লোক উঠে পড়ে লেগে গেছে। ডক্টর জাকির নায়েক, উনি ইসলাম জানে না, উনি ইসলামের কথা বলে কেন? প্রশ্ন করেছে, আপনি জবাব দেন। ওনার উনি তো ডাক্তার মানুষ, ওনার লেকচার শোনা জায়েজ না না জায়েজ? তো বলছে ডাক্তারের আবার লেকচার কি? বিলকুল হারাম, বিলকুল হারাম। ডাক্তার জাকির নায়েকের লেকচার শোনা নাকি বিলকুল হারাম, বাংলাদেশের আলেম ফতোয়া দিচ্ছে। আমি বুঝতে পারলাম না। আমি ওই আলেমকে ডেকে বললাম, ভাইয়া, কোরআনে কারিমে একটা আয়াত আছে সূরা আনফালে, তুমি একটু ব্যাখ্যা করে আমাকে বুঝাও দেখি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা ওয়া ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলছেন, ও ঈমানদারেরা, ইন তাত্তাকুল্লাহ, যদি আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করো, ইয়াজআল লাকুম ফুরকানা, আল্লাহ তোমাদেরকে ফুরকান দিয়ে দিবেন। যদি আল্লাহর ভয় অন্তরে থাকে তাহলে আল্লাহ তোমাদেরকে ফুরকান দিবেন। তো ফুরকান মানে কি? ফুরকান শব্দের অর্থ হচ্ছে সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করা, হক এবং বাতিলের মধ্যে পার্থক্য করার যে জ্ঞান, যোগ্যতা, মালাকা, আল্লাহ আপনাকে সেটা দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। কি বলছেন? যদি তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করার নীতি অবলম্বন করো, তাহলে আল্লাহ তোমাকে পার্থক্য করার জ্ঞান দিয়ে দিবেন। ডাক্তার জাকির নায়েক মাদ্রাসায় পড়েনি, দাওরাই হাদিসের সার্টিফিকেট নাই, এজন্য ওনার ইসলামের পক্ষে লেকচার দেওয়া যাবে না। তো ডাক্তার জাকির নায়েক কি ওই পুঁথি পড়ে কথা বলে? উনি তো কোরআন থেকেই বলেন, সহিহ হাদিস থেকেই বলেন, রেফারেন্স সহ বলেন, বেদ থেকে বলেন, গীতা থেকে বলেন, ত্রিপিটক থেকে বলেন, জিন্দাবিস্ত থেকে বলেন, কথা বলেন ঠিক না বেঠিক? বাংলার জমিনে অনেক না, আমার মনে হয় একশোতে নিরানব্বইটা আলেমও উনি যেভাবে বক্তব্য দেয় বক্তব্য দিতে পারবে না। গতকাল ঠিক না বেঠিক? ওনাকে এখন বলা হচ্ছে ওনার বক্তব্য শোনা যায় নাই। তার মানে এই জাতি বিভাজনের রাজনীতির সাথে জড়ায় গেছে। একজন ডক্টর জাকির নায়েকের মতো লোককে বিতাড়িত করার জন্য আমাদের মতো লেবাসধারী মৌলবীরাও জড়িত আছে। কতক্ষণ ঠিক কিনা? ওদের এজেন্ডা বাস্তবায়ন করছে। তিক্ত হলেও সত্য, আমার দেশে ওলামায়ে কেরাম আছেন, বক্তব্য কিন্তু সবার একই রকম নয়, সবার বক্তব্য একরকম নয়। কারো বক্তব্যের ভিতরে জাদু আছে, কারো বক্তব্যের ভিতরে আকর্ষণ আছে, কারো ভাষা অনেক সুন্দর, কারো ভাষা কর্কশ আছে না নাই? আছে। আপনি যদি পদে পদে ভুল ধরতে যান, আমি যে কথাগুলো বললাম আমার কথার ভিতরে ভুল হবে না? ভুল পাওয়া যাবে না? ভুল পাওয়া যাবে। শেখ ডক্টর মোজাফফর হোসেন, উনি যদি ওনার যদি বক্তব্য ভুল ধরতে যান, ভুল ধরা যাবে না? আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্য ভুল ধরা যাবে না? ভুল ধরা যাবে। এখন একটা কথাকে আপনি ভুল ধরে নিয়ে যদি বলেন ওর বক্তব্য শোনা জায়েজ নাই, হারাম, বিলকুল হারাম। আপনি আমি সহি, আমারও তো ভুল আছে, আপনারও ভুল আছে। যে অংশটুকু ভুল আছে শুধু বলতে পারেন এটা সংশোধন হওয়া দরকার। কতক্ষণ ঠিক কিনা? এই কথাটা বলেছে, এটা সংশোধন হওয়া দরকার, এটা এরকম হবে। আপনি একজন মুমিন আর একজন মুমিনের তো আয়না, আপনি ধরাইয়া দিবেন। কেন বলছেন যে এটা জায়েজ নাই, শোনাই যাবে না, হারাম হারাম হারাম? আল্লাহর কসম করে বলছি, আমাদের ভিতরে এটার মধ্য দিয়ে হৃদ্যতা, ভালোবাসা বাড়বে না, বরং বিভাজনটাই বাড়বে। আমাদের ভিতরে বিভাজন বাড়লে উম্মার ক্ষতি হবে, জাতির ক্ষতি হবে, লাভ হবে ইহুদি, খ্রিস্টান এবং মুশরিকদের। কতক্ষণ ঠিক না বেঠিক? ইসলামের দুশমন এবং শত্রুদের লাভ হবে। দিনী ভাইরা আমার, এখন যদি আমাদেরকে সামনে অগ্রসর হতে চাই, দুটো জিনিস সামনে রাখবেন। কারণ আল্লাহ পাক বললেন ইসলামের পতাকা তলে মানুষগুলো আসবে, আসার পরে এই মানুষগুলোকে আপনি ঐক্যবদ্ধ করে রাখবেন, ধরে রাখবেন কোন নীতির উপরে? দুটা নীতির উপরে ধরে রাখা লাগবে। আল্লাহ পাক বললেন এক নম্বর নীতি হচ্ছে আল কোরআন। আল কোরআন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নাজিল করা এলাহি সংবিধান। এই কোরআন শুধু তেলাওয়াতের জন্য আসে নাই, কোরআন শুধু মরা মানুষকে জান্নাত দেওয়ার জন্য আসে নাই, শুধু তারাবি খতম তারাবি পড়ার জন্যই আসে নাই। এই কোরআন হচ্ছে তিবিয়ানাল লিকুল্লি শাই, মানুষের জীবনে যা যা প্রয়োজন সব কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করে আল্লাহ পাক বলে দিয়েছেন। আর এই কিতাবকে আল্লাহ বলেছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বললেন, হে রাসূল, আপনাকে কিতাব দিয়েছি মানুষকে অন্ধকার থেকে বের করে, শীত থেকে, জাহালাত থেকে, মূর্খতা থেকে, আপনি তাগুতি শক্তির সকল অপকর্ম থেকে মানুষগুলোকে বের করে ইলান নূর, আলোর পথ দেখাবেন। এই জন্যই কোরআন নাজিল হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আলোর পথ দেখানোর জন্য। আলো কি? মানুষের আইন অন্ধকার, আল্লাহর আইন আলোকিত। আল্লাহর আইন আছে, মানুষের আইন আছে। আমার দেশের সংবিধান আছে, বাংলাদেশের সংবিধান আছে। এদেশের সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলাম, কিন্তু ইসলামী কোন নিয়ম নীতি সিস্টেম বাংলাদেশে চালু নাই। এখানকার চারটা মূলনীতি আছে। একটা হচ্ছে আপনার গণতন্ত্র, আর একটা মূলনীতি হচ্ছে সমাজতন্ত্র, আর একটা মূলনীতি হচ্ছে পুঁজিবাদ, আর একটা মূলনীতি হচ্ছে সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষ মতবাদ। আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন। এই চারটা মতবাদ গঠনতন্ত্রে লিপিবদ্ধ করে রাখা আছে। সেকুলারিজম, সেকুলারিজমের সংজ্ঞাই হচ্ছে ধর্মকে যারা বিশ্বাস করে, ধর্ম মানে, তারা কোনোদিন সেকুলার হতে পারবে না। সেকুলার শব্দের অর্থ হচ্ছে ধর্মহীন হওয়া। নাউজুবিল্লাহ বলেন। এই সেকুলারিজমের ট্যাবলেট ষোলো বছর ধরে জাতিকে খাওয়ানো হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনারা যারা অন্য দল করেন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত যাই করেন, এতদিন আওয়ামী লীগ করেছেন, আবারও করেন, কিন্তু মনে রাখবেন সেকুলার এই ইজমে যারা বিশ্বাস করেন, আপনি হজ করেন, উমরা করেন, তাসবিহ পড়েন, তাহাজ্জুদ পড়েন, আপনার কোনোটাই কাজে লাগবে না। কারণ আপনার মন্ত্রই হচ্ছে ইসলাম থেকে দূরে সরে হচ্ছে সেকুলারিজমের সংজ্ঞা।
কোন মুসলমান সেকুলারিজমে বিশ্বাসী হতে পারে না। ইসলাম থাকতে সেকুলারিজমে বিশ্বাস হবে এটা হতেই পারে না। কোন মুসলমান সেকুলারিজম হতে পারে না। বলবেন যে কেন? কোরআন তো নাজিল হয়েছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। জি, এটা অন্য ধর্মের যারা তাদের জন্য। আমার দেশে হিন্দু সম্প্রদায় আছে, এই যে পূজা গেল, আলেম ওলামা থেকে শুরু শুরু করে সবাই মাদ্রাসার ছাত্র, ইমাম, মুয়াজ্জিন, এলাকাবাসী সবাই মিলে হিন্দুদের পূজা মণ্ডপ পাহারা দেওয়া হয়েছে। কি ঠিক কিনা? দিয়েছেন কি দেননি? এখন যদি হিন্দু হওয়ার কারণে, অন্য ধর্মাবলম্বী হওয়ার কারণে ওর ঘর বাড়ি পুড়াই দিবেন? এটা ইসলাম আপনাকে অনুমতি দিয়েছে? ওর পূজা মণ্ডপ ভেঙে দিবেন? ওদের এই উপাসনালয়গুলো ভেঙে দিবেন? ভাঙতে পারবেন না। আল্লাহ বলেছেন ভাঙা তো দূরের কথা। লা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়ান বিগাইরি ইলমিন। আল্লাহকে বাদ দিয়ে ওরা যেগুলোকে উপাসনা করে, তোমরা ওদের উপাস্যগুলোকে গালি দিও না। সুবহানাল্লাহ বলেন। ওদের উপাস্যগুলোকে গালি দেওয়া পর্যন্ত ইসলামে নিষেধ করেছে। আপনি যদি ওদের পূজা মণ্ডপ, ওগুলো মূর্তিগুলোকে গালি দেন, ওরাও কিন্তু উল্টা আপনার আল্লাহকে গালি দিবে। কতক্ষণ ঠিক না ঠিক? একটা ইসলামের রাষ্ট্রের অমুসলিমরা হচ্ছে আমানত। ওদের জান মাল ধর্ম স্বাধীনভাবে ধর্মকর্ম করবে, এটা আমানত করতে দিতে হবে। কিন্তু ওদেরকে দিনের দাওয়াত দেওয়া বন্ধ করা যাবে না। রাসূল দাওয়াত দিয়েছেন, কিন্তু তাই বলে জোর করে অমুসলিমকে মুসলিম বানাইছেন এরকম ইতিহাস নাই। লা ইকরাহা ফিদ্দিন, জুলুম করে জোর করে জবরদস্তি করে অমুসলিমদেরকে মুসলমান বানানো যাবে না। ইসলামের সৌন্দর্য তুলে ধরেন, আল্লাহ যদি হেদায়েত নসিবে লিখে থাকেন, দলে দলে ওরা ইসলাম কবুল করবে। কথা কোন ঠিক কিনা? আজকে ইন্ডিয়ার একটা গোপন খবর জানেন? ইন্ডিয়ার গোপন খবর হচ্ছে যে আট দশমিক ফাইভ পার্সেন্ট মানুষ, আট দশমিক ফাইভ পার্সেন্ট মানুষ প্রত্যেক বছর ইসলাম গ্রহণ করছে। আল্লাহু আকবার বলেন। ওদের গোপন তথ্য, ওরা বলছে আগামী তিরিশ বছরের মধ্যে ইন্ডিয়াতে মুসলমানরা মেজরিটি হয়ে যাবে। পাগলের মতো হয়ে গেছে বিজেপি সরকার। এই জন্য ওরা মসজিদকে ভেঙে দিয়ে মন্দির বানায় মানুষকে দেখাচ্ছে যে আমরা হিন্দু ধর্মকে ইস্টাবলিশ করতে চাই। কিন্তু মন্দির বানানোর পরে, রামরাজ্য বানানোর পরে ওই এলাকার মানুষগুলো ওকে ভোট দেয়নি।
বলেছে এটা আমরা মানতে পারলাম না, কারণ মসজিদ ভেঙে মন্দির বানাতে হবে, এটা হিন্দুরাও পছন্দ করে না। কিন্তু শাসক যারা আছে ওরা বোঝাতে চাচ্ছে আমাদেরকে বেঁচে থাকতে হলে জোর করে হলেও আমাদেরকে হিন্দুদেরকে বোঝাতে হবে আমরাই বেশি। কিন্তু আসামের দৃশ্য ভিন্ন, পশ্চিমবঙ্গের দৃশ্য ভিন্ন, আজকে অন্যান্য রাজ্যগুলোর দৃশ্য ভিন্ন। আট দশমিক পাঁচ পার্সেন্ট করে প্রত্যেক বছর যদি মানুষ বাড়তে থাকে, অমুসলিমরা যদি মুসলিম হতে থাকে, ওরা বলছে আগামী তিরিশ বছরে ওরা মেজরিটি হয়ে যাবে। হ্যাঁ, আমরা যাব কোথায়? আমার ভাইরা যাবেন কোথায়? হতাশ হওয়ার কোনো কারণ নেই। বিশ্বনবী বললেন, ভালো করে কান লাগায় শোনেন, আল্লাহর রাসূল বললেন, ইসাবাতানি মিন উম্মতি আহরাজাহুমুল্লাহু মিনান নার। আল্লাহর নবী বললেন, আমার উম্মতের মধ্যে দুটি গোষ্ঠী হবে, জামাত হবে, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে মুক্তি দিবেন। সুবহানাল্লাহ বলেন। তার মধ্যে ইসাবাতুন, রাসূল বললেন ইসাবাতুন তাগজুল হিন্দা। আল্লাহ রাসূল বললেন, যারা গাজওয়ে হিন্দে অংশগ্রহণ করবে, হিন্দুস্তানের বিরুদ্ধে মুসলমানদের লড়াই হবে, আর ওই লড়াইয়ে যে মুসলমানরা অংশগ্রহণ করবে, আল্লাহ রাসূল বললেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবে। সুবহানাল্লাহ বলেন। তার মানে আমরা যা আলামত বুঝছি, তাতে আগামী দিন আমার মনে হচ্ছে কিছু একটা হয়ে যেতে পারে। এরকম যদি হয়ে যায়, রাসূল বললেন তিনটা দল হয়ে যাবে মুসলমানদের মধ্যে। বলেন কয় দল হবে? তিন দল হয়ে যাবে। এই লড়াই করবে যারা, এরা তিন দল হবে। আল্লাহর নবী বললেন, এক দল মুশরিকদের বিশাল সংখ্যা দেখে পালায়া যাবে, অনেক সর্বনাশ, এত লোক থাকা যাবে না ময়দানে, পালায় যাবে দৌড় মেরে। আল্লাহর নবী বললেন, আরেকটা দল লড়াই করতে করতে তারা শহীদ হয়ে যাবে, তাদের রক্ত গোটা জমিন লালে লাল করে দিবে। যোদ্ধা যারা ময়দানে থাকবে তাদের পায়ের গোড়ালি পর্যন্ত রক্তের ভিতরে ডুবে যাবে, শহীদ হয়ে যাবে একটা গ্রুপ। আর একটা গ্রুপ নবীজি বললেন, ছোট্ট একটা দল মুশরিকদের বিরুদ্ধে লড়াই চালাবে, লড়াই করতে করতে তারা আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য ময়দানে টিকবে। আল্লাহর নবী বললেন, এই লোক, এই ইমানদারেরা বিশাল মুশরিক বাহিনীর উপরে তারা বিজয়ী হবে, আর এদের বিজয়ী হওয়ার মাধ্যম দিয়েই আল্লাহর দ্বীন বিজয়ী হবে। আল্লাহু আকবার বলেন। তাহলে হিন্দুস্তানের বিরুদ্ধে গাজওয়ায়ে হিন্দ রাসূল বলেছেন, এবং ওই যুদ্ধে।